আমরা আজ আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে মায়া করে আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করে পাঠাইলেন। দুনিয়া আমরা ঘুরতেছি, খেলতেছি, ফিরতেছি, মনে হয় এটাই আমাদের জিন্দগি শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না বান্দা, তোমার দুনিয়া শেষ, জীবন শেষ নয়, আখিরাতের জীবন তোমার প্রকৃত জীবন। সুবহানাল্লাহ। আখিরাতের জীবন কি? প্রকৃত জীবন। যে ভয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতেছি, এই ভয় যদি আমার ভিতরে না থাকে, ফজর নামাজ মসজিদ থেকে আজান দিলে মানুষ একটা ল্যাবের জায়গায় পারে না, দুইটা ল্যাব দিয়ে ঘুমায়। যে মুমিনের ভিতরে ভয় থাকবে, যত যত কিছু দেখ না কেন, একটা ল্যাব কেন, দুইটা ল্যাব কেন, আল্লাহ তাআলার মসজিদ থেকে যখন, আল্লাহ তাআলার ঘর থেকে যখন মুয়াজ্জিন ডাক দিবে, ডাক দেওয়ার সাথে সাথে মুমিন আর বিছনায় শুইতে পারবে না, মুমিন আর থাকতে পারবে না, মুমিনের অন্তর খালি নাড়াচড়া করতে থাকবে, কোন সময় মসজিদে যাবে। সুবহানাল্লাহ বল, কোন সময় মসজিদে যাবে? কারণ তার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে। আল্লাহ তাআলার ভয় থাকার কারণে শীতের রাত্রেবেলা ঠান্ডা পানি দিয়ে অজু করিয়া ফজর নামাজ আদায় করিয়া আল্লাহ তাআলার কাছে হাত তোলে। কত শত মানুষ ঘুমায়, তোমার এই আশেক বান্দা তো আল্লাহ, ওই আশেক বান্দা তো ঘুমায় না, কারণ তোমার পাগল পাড়া বান্দা তোমার হুকুম পালন করে তোমার হাত তুলে, দুই হাত তুলে তোমার কাছে প্রার্থনা করতেছে। সুবহানাল্লাহ, দুই হাত তুলে আল্লাহ তাআলা প্রার্থনা করতেছে। আর যার ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই, ওই মানুষটাই মসজিদ থেকে আজান দিলে বের হবে না, বরঞ্চ বলবে এখন ফজর মাত্র আমার ঘুম শুরু হয়েছে, আমার এখন ঘুম মাত্র শুরু হয়েছে, আমি তো ঘুম থেকে উঠবো আট থেকে নয়টা দশটা বাজে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে মায়ার ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সদা সদরা তোমরা সত্যবাদীদের সাথে থাকো, যাদেরকে দেখলে তোমার মনে হবে এই মানুষটা সত্যবাদী, যাদেরকে দেখলে মনে হবে এই মানুষটা মদিনাওয়ালা, যাদেরকে দেখলে মনে হবে এই মানুষটা নবীজির আদর্শ মানে, যাদেরকে দেখলে মনে হবে ওই মানুষটা নামাজিওয়ালা, যাদেরকে দেখলে মনে হবে এই মানুষটা মুসলমান, পাক্কা ইমানদার। সুবহানাল্লাহ বলেন, পাক্কা ইমানদার।
আর আমরা কাদের সাথে সম্পর্ক করি, কাদের সাথে চলাফেরা করি? যাদের ভিতরে নাই কোনো নবীজির সুন্নত, যাদের ভিতরে নাই কোনো নবীজির আদর্শ, যার ভিতরে নাই কোনো নবীজির তাকওয়া, যার ভিতরে নাই আল্লাহ তাআলার তাকওয়া, যার ভিতরে নাই যার ভিতরে নামাজের কোনো সুরত নাই, আমরা তাদের সাথে সম্পর্ক রাখি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানাইলেন, আপনাদেরকে বানাইলেন শুধু আল্লাহ তাআলার মুমিনদের জন্য, অর্থাৎ মুমিনদের সাথে চলাফেরা করার জন্য, সত্যবাদী চলার জন্য। আমরা চলে যাই কিনা সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে তার সাথে চলাফেরা করি, তার সাথে চলাফেরা করি। অথচ আমরা আমাদের সম্পর্কটা মুমিনের সাথে হয় না, আমাদের সম্পর্কটা ভালো মানুষের সাথে করি না। কেন? ভালো মানুষের সাথে ইমান করি না, কল্লা দা আমার ঠক, কল্লা কি হবে আমার ঠক। কারণ আমরা ভালো মানুষের সাথে চললে নামাজও যাওয়ার লাগবো, আমি দোকান ফালাই কেতাম মিলা নামাজ পড়তাম যাবো। ভালো মানুষের সাথে চললে আমার সময়টা অযথা নষ্ট হবে। হ্যাঁ, আমি দোকানে বসে থাকলে আমি তো আর দশটা টাকা ইনকাম করতে পারতাম। তার এরকম সোচ থাকে, এরকম মান্যত থাকে, এরকম উদ্দেশ্য থাকে। অথচ যে মানুষটা ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, যে মানুষটার ভিতরে পাক্কা মুমিন হওয়ার আশঙ্কা থাকবে, আল্লাহ তাআলা তাকেই দিনের পথে দিনে রাখার পথে চেষ্টা করে, আল্লাহ তাআলা তৌফিক দেয়। যদি চেষ্টা না থাকে, ওই মানুষটা যদি মুনাফিকদের সাথে চলতে চায়, তাকে চলাফেরা তো ওই মুনাফিকের সাথেই ব্যবস্থা করে দেয়। আর মানুষটা যদি যখন সত্যবাদীর সাথে চলাফেরা করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই সত্যবাদীর সাথে চলাফেরার সত্যবাদী চলাফেরার তৌফিক দেয়। কারণ যে মানুষটার ভিতরে অন্তরে যেরকম পরিকল্পনা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওইরকমভাবে পরিকল্পনা করাবে। আমার পরিকল্পনা যদি সত্যবাদীর সাথে চলাফেরা হয়, তাহলে কাল কিয়ামতের ময়দান আমার তার সাথে হাসর নাসর হবে। সুবহানাল্লাহ। তার ভিতরে আমার কি হবে? হাসর নাসর হবে। যদি আমার চলাফেরা একটা মুসলিমের সাথে হয়, আমার চলাফেরা যখন মুনাফিকদের সাথে হয়, আমার চলাফেরা যখন একজন ইহুদি নাসারা মুশরিকের সাথে চলাফেরা হয়, আমার হাসর নাসরটা ওই মানুষের সাথেই হবে। আর যদি আমার চলাফেরাটা আমার সত্য চলাফেরাটা সত্যবাদীর সাথে চলবে, তখন ওই মানুষটার সাথে আমার হাসর নাসর হবে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য হাদিসে বর্ণনা করেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। সুবহান, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত, হাসর নাসর হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার ভয় তোমাদের অন্তরের ভিতরে জায়গা দাও, প্রবেশ করাও, তাহলে তোমাকে আমি জান্নাত দিব, আর তুমি জান্নাতে যেতে পারবা। ভয় না থাকলে, আল্লাহ তাআলার ভয় না থাকলে আমাদের কি হবে? বরঞ্চ আমি গুনাহগার লিপ্ত হয়ে থাকবো, দুনিয়ার মুখে বেশি পারবো, আমার গাফলতি বেশি চলে আসবে, কিন্তু মরার পর ওই দুনিয়ার কোনো আমার কাছে দিবে না। আর যখন আমার চলাফেরাটা কোনো আল্লাহওয়ালার সাথে হবে, কোনো মসজিদের ইমাম সাহেবের সাথে হবে, কোনো বুজুর্গের সাথে হবে, অর্থাৎ আলেমদের সাথে হবে, তখন আমার হাসন নাসরটা ওই মানুষটার সাথেই হবে, হাসন নাসরটা ওই মানুষটার সাথেই হবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সব সময় প্রকৃত মুসলমান যাদের সাথে তোমরা চলাফেরা করবা, তাদের সাথে তোমরা চলাফেরা করবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলাকে কেমন ভয় করেছেন, কেমন ভয় করেছেন। ওমর কোনো সাধারণ মানুষ ছিলেন না, ওমর কোনো সাধারণ মানুষ ছিল না, ওমর ছিলেন অর্ধ জাহানের বাদশা ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যখন এই কাজ করতেছিলেন, এমন সময় একজন লোক আসলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাজ করতেছেন, এমন সময় একজন লোক আসলো, এসে বলতেছেন, হ্যাঁ ওমর, আপনার সাথে আমার কিছু কথা আছে, পার্সোনাল কথা, ব্যক্তিগত কথা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় সরকারি দপ্তরে বসেছিলেন। যখন সন্ধ্যাবেলায় লোকটা যায় উমরের কাছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ওই দপ্তরের লাইটটা বন্ধ করে দিয়েছেন, লাইটটা বন্ধ করে দিয়েছেন। তখন বলতেছে লোকটা, হ্যাঁ আমরা আসলাম, আপনি তো লাইটটা বন্ধ করে দিলেন। মানুষ মেহমান আসলে কি করে, লাইট আর দুই একটা থাকলে দুইটা জ্বালায় দেয়, একটা পাঙ্খা চালা আরেকটা ব্যবস্থা করে দেয়। কিন্তু উমরের মতো অর্ধজাহানের বাদশাহ কি করলেন, লাইটটা অফ করে দিয়েছেন। ওই লোকটা বলতেছেন, কেন লাইটটা অফ করে দিলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশাহ, যিনি সবসময় আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলাফেরা করেছেন, আল্লাহ তাআলার হুকুম সুন্দর করে মান্য করেছেন। অর্ধ জাহানের বাদশাহ ওমর ডাক দিয়ে বলেন, এটা আমার এতক্ষণ ছিল অফিসের কাজ, অর্থাৎ সরকারিভাবে কাজ ছিল, অর্থাৎ ওই সময় আমার লাইট জ্বালার জায়েজ ছিল। এখন যেহেতু আপনি আমার ব্যক্তিগতভাবে কথা বলবেন, এখন সপ্তাহের উত্তরের ভিতরে আমারও কোনো লাইট জ্বলার জায়েজ নাই। আর আজকাল আমাদের নেতারা কি করে, কত টাকা কত থেকে অযথাই নষ্ট করে ফেলে, আত্মসাৎ করে ফেলে। একটু চিন্তা করে, একটু ভাবনা করে না যে এটা তো আমি মানি, তাহলে আল্লাহ তাআলার কাঠগড়ায় একদিন আমাকে জবাবদিহি করতে হবে, একদিন আমাকে জবাবদিহি করতে হবে। এই দুনিয়াতে কোনো মানুষ চিরস্থায়ীর জন্য আসে নাই, এই দুনিয়াতে কোনো মানুষ চিরস্থায়ী থাকতে পারবে না, কারণ সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ গ্রহণ পর আমার দুনিয়ার কোনো ইনকামের সুচ থাকবে না, যা থাকবে একমাত্র আমল ছাড়া আর কোনো কিছুই থাকবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, ওই লোকটাই যেরকমভাবে গাভীর স্তনে পুনরায় দুধ দেওয়া অসম্ভব হবে, ওই লোকটার জন্য জাহান্নামে যাওয়া তেমন অসম্ভব হবে, ওই লোকটার জন্য জান্নাতে যাওয়া ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি থাকলে? আল্লাহ তাআলার ভয় থাকলে জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে। ফাকাদ হাররামাল্লাহু আলাইহিন নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখন ফাকাদ শব্দ দিয়ে তাকে স্পষ্ট করে দিয়েছেন, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে আর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার ভয় আমাদের ভিতরে, অন্তরের ভিতরে জায়গা দিতে হবে, রাখতে হবে। প্রত্যেকটা হুকুম পালন করলে বুঝতে হবে যে আমার আল্লাহ তাআলার ভয় আমার অন্তরের ভিতরে আছে। ভয় থাকলে মাটির জমিনের নিচেও থাকলো ওইখান থেকে গুনাহ থেকে বাঁচিয়ে আনবেন কে? আল্লাহ তাআলা। কে আনবেন? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ বলতেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা যদি ঠিক মতো নামাজ পড়তে পারো, পাঁচ ওয়াক্ত নামাজগুলি পড়ো, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলাফেরা করো, সমস্ত ফাহশা কাজ থেকে, সমস্ত গুনাহ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেফাজত করব। সুবহানাল্লাহ বলো, হেফাজত করব। কিন্তু আল্লাহ তাআলা ভয়ই নাই, তাহলে আমি কিভাবে আল্লাহ তাআলার হ্যাঁ গুনাহ থেকে আমি বাঁচতে পারবো? আমার পরিকল্পনা চলতেছে গুনার দিকে। এজন্য আমরা যতদিন বেঁচে থাকবো, যতদিন পৃথিবীতে থাকবো, মৃত্যুর আগ আগ পর্যন্ত আমরা প্রত্যেকে প্রত্যেকের দিলের ভিতরে আল্লাহ তাআলার প্রেম প্রকাশ করব, প্রেম জাগা দিব, নবীজিকে মহাব্বত করব, ভালোবাসবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নিয়ে হ্যাঁ দুনিয়াতে থাকা চলাফেরা তৌফিক দান করুন। মৃত্যুর সময় আমাদের প্রত্যেকের কালিমা নসিব করুন। সকল বলেন আমিন, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।